ও মাই গড রিয়া, তুই পাম্পের জল খাস? হ্যাঁ, আমি তো মিনারেল ওয়াটার খাই। ওসব খাবি না, পেটে ব্যথা করবে। যত নাটক, পাম্পের জল খাস না এই সে। জানিস কালকে শ্রাবণী ম্যামের জন্মদিন। আমি কি করে জানলাম? আমি তো ফেসবুকে দেখেছি। Please don't say me that তোর ফোন নেই। আমার তো চার চারটে ফোন আছে। উফ, এত ঢং। তুই এটা কি করলি? উফ সরি, তোর গায়ে একটু জল পড়ে গেল। ঠিক আছে, পরের দিন অন্য জামা পরে আসিস। আবার বলিস না তোর জামা নেই। আমার তো 6 দিনে ছটা জামা আছে। আজকে এই নেকু মামুনিটাকে বাগে পেয়েছি। এই শোন, তোর না রেজাল্ট বেরিয়েছে, তুই না 110 পেয়েছিস। তোর কাছে ব্রেন নেই, আমাদের কাছে তো দুটো তিনটে করে আছে। জানিস না অন্য কারো খাতা দেখতে নেই, ম্যানার্স নেই কোনো।